ভাইয়া, গত শুক্রবার আসলে কি বলবো, মানে বিশেষ করে শুক্রবারগুলোতে এই প্রবলেমগুলো হয় বেশি। মানে গত শুক্রবার আগের শুক্রবারে হচ্ছে গিয়ে ৫,২০০ টাকা মিসিং, গত শুক্রবারে অলমোস্ট ৭,৩০০ টাকা মিসিং। ৭,৩০০ টাকা। তা আমি কয় টাকা বেচা কেনা করি আর এত এত টাকা যদি মিসিং হয় তাহলে দিন শেষে আমার কি থাকে বলেন? এখন আসলে কি বলবো, আমরা তো হচ্ছে গিয়ে প্রত্যেকটা স্লাইস আমরা যখন, আমাদের তো সব হিসাবের জিনিস, একটা কেক আমাদের চাইলেও ৭ পিস করা সম্ভব না, ৮ পিসই হয়, হ্যাঁ, আবার ৯ পিস করা সম্ভব না আমাদের, কারণ সবগুলো ডেকোরেশনের একটা করে ফুল থাকে, প্রত্যেকটা ফুলের একটা করে স্লাইস। তো আসলে প্রত্যেক সপ্তাহে, হ্যাঁ প্রত্যেক সপ্তাহেই হচ্ছে গিয়ে আমাদের এই প্রবলেমটা হচ্ছে। একটু ফাঁকি আসার পর থেকে শুধু রংধনু মিলাতেছি আজকে, এ পর্যন্ত ৪টা হয়ে গেল ভাইয়া। রাতের আকাশে রংধনু টোটাল ৮টা ফ্লেভার, এখানে ৭টা ফ্লেভার আছে। বাটারস্কচ, রসমালাই, এটা হচ্ছে chocolate, milk lemon, orange, blueberry, red velvet, total ৮টা ফ্লেভার আছে, ৮০০ টাকা। এটার সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটির বক্স একদম ফ্রি, এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না আলাদা করে।